মমতা ব্যানার্জিকে কটাক্ষ করার কোনো সুযোগ বিজেপি শিবির ছাড়ে না। এবার বিজেপির বিজ্ঞাপনে মমতা ব্যানার্জির নাম ব্যবহার করেছে, সেই নিয়ে বেজায় খেপে গেলেন মমতা ব্যানার্জি। শ্রীরামপুরে জনসভা থেকে অভিযোগ করতে শোনা গেল তৃণমূল সুপ্রিমোকে। তার অভিযোগ, বিজেপি তার নামটা চুরি করেছে। পাশাপাশি তিনি আরও বলেন যে নিজের নামটাই তার পছন্দ নয়, সেই কথা তিনি তার মাকেও জানিয়েছিলেন। তিনি বলেন যে আমার নাম ব্যবহার করে বিজ্ঞাপন করছে, আর নাম পায়নি খুঁজে। সে তার মাকে বলেছে যে চলো মোদিকে ভোট দিয়ে আসি, আমার বাড়িতে জল দিয়েছে, ঘেঁচু দিয়েছে, উনি জলটা দেননি, জলটা আমরা দিয়েছি, আর নামটা নাকি আমার। একটু লজ্জাও করে না? কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
বিজ্ঞাপন দিচ্ছে, আবার আমার নামে একটা মেয়েকে দাঁড় করিয়েছে। মাকে বলছে চলো চলো ভোট দিয়ে আসি বিজেপিকে, কেন না মোদি জল দিয়েছে, আর নামটা আমার বলছে, লজ্জাও করে না। আমার নামে অনেকে থাকতে পারে, আমি আমার নিজের নামটা নিজেই পছন্দ করি না, বা আমাকে অনেকবার বলেছিলাম কি একটা নাম খুঁজে পেলে না। বলছে চলো চলো ভোট দিয়ে আসি, কি মোদি আমার ঘরে জল দিয়া, জল দিয়েছে না ঘেঁচু দিয়েছে, আমরা দিয়েছি, আমরা দেব, আমরা দিয়ে যাব। ওটা আর একটা 420 গ্যারেন্টি। তৃতীয় গ্যারেন্টি কি বলছে, বিনা পয়সায় গ্যাস দিচ্ছি সবাইকে। পেয়েছেন বিনা পয়সায় গ্যাস? কে কে পেয়েছেন একটু উঠে দাঁড়িয়ে আমায় বলবেন? আমি কাউকে শিখিয়ে দিচ্ছি না, এটা পাবলিক মিটিং। বিনা পয়সায় গ্যাস কজন পেয়েছেন আর কজন পাননি হাত তুলুন, কজন পাননি হাত তুলুন। কে आप लोगों को মিলা নেই? মিলা তো হাত তুলিয়ে। তার মানে এটা হচ্ছে মোদির গ্যারেন্টি 420। রোজ বিজ্ঞাপন দিচ্ছে কি না তো আপনার বাড়িতে বিনা পয়সায় বিদ্যুৎ, বিদ্যুতের বিল আর যাবে না। বিদ্যুতের বিল আপনার বাড়িতে যায় না, বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছে। তার মানে এটা হলো মোদি গ্যারেন্টি না, মানে 420 গ্যারেন্টি। নো বিদ্যুৎ, নো ফ্রি বিদ্যুৎ, এটা হচ্ছে 420 গ্যারেন্টি, 420। রেশন বলছে সবার বাড়ি বাড়ি পৌঁছায়, দেয় দেয় না। কোভিডের সময় কিছুদিন দিয়েছিল এক্সট্রা। এবার আপনাদের আমি হিসেবটা বলি, আপনারা তো শ্রীরামপুরের বর্ধিষ্ণু এলাকার লোক, হিসাবটা দিলে বুঝতে পারবেন। And anybody can challenge me also. কাগজে বিজ্ঞাপন দিয়ে বলছে 20,000 কোটি টাকা ওরা চুরি করেছে, আমাদের বয়ে গেছে। 20,000 টাকা চুরি করতে গেলে তোর কাছে করবো কেন? পকেট মার সবচেয়ে বড় লুটেরা পার্টি একখানা, লজ্জা করে না? পিএম কেয়ার ফান্ডে কত কোটি টাকা ঝেড়েছিস?
যদি কেউ ইচ্ছে করে সরকার থেকে 20,000 কোটি টাকা তুলবে, এটা কোনো ম্যাটার? কিন্তু জীবনে আমি এ রাজনীতি করিনি আর করবও না।
প্রসঙ্গত, চোর বললে ছাড়বো না শ্রীরামপুরের সভা থেকে হুঁশিয়ারি মমতা ব্যানার্জির। তিনি আরো বলেন যে রোজ বলছে তৃণমূল চোর, চুরিটা করেছে প্রমাণটা কোথায়? রোজ সংবাদপত্রে উল্টো পাল্টা বলা। আমি এবার কোর্টে যাচ্ছি, আমি এবার ছাড়বো না, কোনো প্রমাণ নেই, চোর বানিয়ে দিল। জীবনে এক কাপ চা খায়নি বলছে চোর। আমিও 7 বারের এমপি ছিলাম, আমি অনেক কোটি টাকা নিইনি, আমি হোয়াইট মানি নিইনি, আমি বই লিখি, আমার নামে মিথ্যা মিথ্যা কথা বলছে। যেদিন ওদের গাছে বেঁধে আদর করব সেদিন বোঝাবো মিথ্যে বলার কি দাম। কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
রোজ বলছে তৃণমূল চোর, কোথায় চুরি করেছে, কার পকেটে চুরি করেছে জিজ্ঞেস করুন। একটা হাওয়া তুলে দিয়েছে, গোয়েবলেস কায়দায় চুরিটা করেছে, প্রমাণটা কোথায়? আমি তো কোর্টে যাচ্ছি ডিফারমেশনে। ওই রোজ সংবাদপত্রে উল্টোপাল্টা বলা, আমি নিজে মামলা করছি। প্রকাশক নেই, প্রচারক নেই, কাগজগুলো টাকা পাচ্ছে আর ছেড়ে দিচ্ছে। আমি এবার ছাড়বার পাত্রী নই, আমি ওটা আবার ধরবো এবং ভালো করে আটো সাটো করে ধরবো। আপনার নামে কোনো প্রমাণ নেই, কোনো তথ্য নেই, আপনাকে চোর বানিয়ে দিল। জীবনে আমি এক কাপ চা কারো কাছ থেকে খাইনি, তাকে বলছি চোর। জিজ্ঞেস করুন মোদিকে, আমিও তো 7 বার এমপি ছিলাম, আমিও তো 4 বার সেন্ট্রাল মিনিস্টার ছিলাম, আমিও 3 বার চিফ মিনিস্টার আছি। মনে রাখবেন, 7 বার এমপি হিসেবে কল্যাণরা জানে আমি মাসে প্রায় 1.5 লাখ টাকার মতো পেনশন পেতে পারি, আর চিফ মিনিস্টার হিসেবেও আমি মিনিমাম 1.5 লাখ টাকা পেতে পারি। তাহলে দেড় দেড় কত হলো? 3 লাখ টাকা। এবার 13 বছর হিসেব করুন, 3 লাখ টাকা করে বছরে যদি হয় 3 12 36, আর এটাকে যদি 13 বছর করো তাহলে এটা ক কোটি হচ্ছে? হিসেবটা করতে পারছো না? 36 10 বেরিয়ে গেল, তারপরে 3 যোগ করে দাও তাহলেই হয়ে যাবে। কয়েক কোটি টাকা আমি নিইনি, আমার নিজের হোয়াইট মানি নিইনি, আমার প্রয়োজন পড়ে না। আমি বই লিখি, আমার 140টা বই বেরিয়ে গেছে। আমি একটু গান টান গাই, এমনকি একে বিক্রি করে আজ পর্যন্ত এক পয়সা নিজের ফান্ডে নিইনি, লোককে দিয়ে দিয়েছি। তা সত্ত্বেও আমার নামে সিবিআই কেস করেছিল বদমাসের গাছগুলো। যেদিন ওদের গাছের মধ্যে বেঁধে রেখে ভালো করে আদর করতে পারবো, সেদিন বুঝবো যে মিথ্যে কথা বলার কি দাম।
মমতা ব্যানার্জিকে কটাক্ষ করার কোনো সুযোগ বিজেপি শিবির ছাড়ে না। এবার বিজেপির বিজ্ঞাপনে মমতা ব্যানার্জির নাম ব্যবহার করেছে, সেই নিয়ে বেজায় খেপে গেলেন মমতা ব্যানার্জি। শ্রীরামপুরে জনসভা থেকে অভিযোগ করতে শোনা গেল তৃণমূল সুপ্রিমোকে। আর তার অভিযোগ যে বিজেপি তার নামটা চুরি করেছে। পাশাপাশি তিনি আরো বলেন যে নিজের নামটাই তার পছন্দ নয়, সে কথা তিনি তার মাকে জানিয়েওছিলেন। কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
বিজ্ঞাপন দিচ্ছে, আবার আমার নামে একটা মেয়েকে দাঁড় করিয়েছে। মাকে বলছে চলো চলো ভোট দিয়ে আসি বিজেপিকে। কেন না মোদি জল দিয়েছে, আর নামটা আমার বলছে, লজ্জাও করে না। আমার নামে অনেকে থাকতে পারে, আমি আমার নিজের নামটা নিজেই পছন্দ করি না, বা আমাকে অনেকবার বলেছিলাম কি একটা নাম খুঁজে পেলে না। বলছে চলো চলো ভোট দিয়ে আসি, কি মোদি আমার ঘর মে জল দিয়া, জল দিয়েছে না ঘেঁচু দিয়েছে, আমরা দিয়েছি, আমরা দেব, আমরা দিয়ে যাব। ওটা আর একটা 420 গ্যারেন্টি। তৃতীয় গ্যারেন্টি কি বলছে, বিনা পয়সায় গ্যাস দিচ্ছি সবাইকে। পেয়েছেন বিনা পয়সায় গ্যাস? কে কে পেয়েছেন একটু উঠে দাঁড়িয়ে আমায় বলবেন? আমি কাউকে শিখিয়ে দিচ্ছি না, এটা পাবলিক মিটিং। বিনা পয়সায় গ্যাস কজন পেয়েছেন আর কজন পাননি হাত তুলুন, কজন পাননি হাত তুলুন। কে आप लोगों को মিলা? নেই মিলা তো হাত তুলিয়ে। তার মানে এটা হচ্ছে মোদির গ্যারেন্টি 420। রোজ বিজ্ঞাপন দিচ্ছে কি না তো আপনার বাড়িতে বিনা পয়সায় বিদ্যুৎ, বিদ্যুতের বিল আর যাবে না, বিদ্যুতের বিল আপনার বাড়িতে।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।